বাবা আর ছেলে বাজারে যাচ্ছে গাধা সহ। তো গাধার পিঠে বাচ্চাকে বসাই বাবা হেঁটে যাচ্ছে। তো একজন পথিক বলতেছে যে কেমন ছেলে যে বাবাকে হেঁটে নিয়ে যাচ্ছে আর নিজে গাধার উপরে চলে আরাম করে যাচ্ছে। তো এটা শুনে ওদের খারাপ লাগলো, তাই ওরা জায়গা বদল করলো। এবার বাবাকে তুলে দিল গাধার উপর, ছেলে হেঁটে যাচ্ছে। তা অপর আরেকজন ওদের সামনে দিয়ে যাওয়ার সময় বলল যে কেমন বাবা, একটা ছোট ছেলেকে এভাবে হেঁটে হেঁটে নিয়ে যাচ্ছে আর নিজে গাধার পিঠে আরাম করে যাচ্ছে। এটা শুনে তাদের খারাপ লাগলো, তাই বাবাও নেমে, বাবা কি করলো, ছেলেকে সহ গাধার পিঠে করে যাচ্ছে। এখন দুইজন একসাথে যাচ্ছে। তো কিছুক্ষণ পর আরেকজন লোক এসে বলল, এরা কেমন বাবা ছেলে, একটা গাধার উপর দুইজনে বসছে, একটু কষ্টটাও অনুভব করে না গাধাটার। এরপরে যখন এরা আবার দুজনে নেমে হেঁটে যাচ্ছে, তখন আরেকজন আবার বলল যে কেমন গাধা, মানে কেমন বোকা ওরা, যে গাধা থাকতে ওরা হেঁটে হেঁটে যাচ্ছে। তো যতভাবেই করুক, যেভাবেই যাক, সবাই যখন একটা সমালোচনা করে বা একটা মন্তব্য করছে খারাপ, এজন্য ওরা শেষ পর্যন্ত না পেরে গাধাটাকে একটা বাঁশের সাথে দুই পা, অর্থাৎ সামনে দুই পা এবং পেছনে দুই পা ভালো করে বেঁধে ঝুলিয়ে তারপর ওরা বাজারের দিকে রওনা দিল। তো এখান থেকে আমরা কি শিখলাম? আপনি যেভাবেই করেন, যাই করেন, কেউ না কেউ আপনার সমালোচনা, নিন্দা করবেই। তাই ওসব পরোয়া না করে আপনি আপনার মতো এগিয়ে যান। কারণ একটা কবিতা আছে, পাছে লোকে কিছু বলে। তো পাছে লোকে অনেক কিছুই বলবে, আপনারা সেগুলো শুনলে এই বাবা ছেলের মতোই অবস্থা হবে। অর্থাৎ যাই করবেন সেখানেই সমালোচনা থাকবে, তখন আপনার কিচ্ছুই করা হবে না।